আর হচ্ছে দু এক কেক নিয়ে আয়, বাকি টাকা বাড়িতে নিয়ে
কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের পার্টির নেতৃত্ব, আমাদের রাজ্যের সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, কমরেড জীবেশ সরকার সহ এখানে উপস্থিত সকলকে অভিনন্দন জানাচ্ছি।
খাবারটা পাঠাও,
একটা নতুন বছর, মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে
গ্রুপে পাঠালাম।
যাওয়ার ভাড়া।
এই নতুন বছরে আবার আমরা একত্রিত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপে লিঙ্ক পাঠাইছি তো, দেখো নি।
এই যে সম্মেলনগুলো হচ্ছে, সেই সম্মেলন এখানে জেলার দুদিন ধরে সম্মেলন চলবে।
হাই পাঠালাম।
যে এই যে মানুষের আশা আকাঙ্ক্ষা, তার যে চাহিদা, তা পূরণের রাস্তাটা কি? এই যা চলছে তা ভালো চলছে না, আমরা সকলে বুঝছি যে আমাদের ছেলে মেয়েদের ভালো শিক্ষা, আমরা দেখছি যে গ্রামে স্কুল সেভাবে সেই শিক্ষা প্রদান করছেন না। কোথায় অনেক ছাত্রছাত্রী আছে মাস্টারমশাই নেই, কোথায় আবার ছাত্রছাত্রীর থেকে মাস্টারমশাইয়ের সংখ্যা বেশি।
হিন্দু নাকি তুমি মুসলমান, তুমি রাজবংশী নাকি অরাজবংশী, তুমি আদিবাসী নাকি তুমি গোর্খা, এভাবে মানুষকে হিন্দু নাকি তুমি মুসলমান, তুমি রাজবংশী নাকি অরাজবংশী, তুমি আদিবাসী।
সরকারি স্কুলে শিক্ষা ব্যবস্থা কার্যত ধ্বংস হয়ে গিয়েছে। যে ইউনিভার্সিটি কলেজ, রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজ, ও তো পড়াশুনো লাটে উঠে যাওয়ার জোগাড়, প্রাইভেট স্কুলে চলে যাচ্ছে। আর এখানে আরএসএস ঢুকছে। সরকারের এই অকার্যকর অবস্থা, ভূমিকা, সেগুলোর দখল নিচ্ছে। শিশু বয়স থেকে মানুষের মধ্যে সাম্প্রদায়িক বীজ বপন করবার সুযোগ তারা পাচ্ছে, তৃণমূল সেই সুযোগ তাদের দিচ্ছে, তাদের অপদার্থতার কারণে প্রচুর পরিমাণ মানুষকে বাইরে চলে যেতে হচ্ছে কাজের জন্য। একটা সময় আসবে, খুব বেশি কাল না, যে দেখা যাবে যে পশ্চিমবাংলার জনসংখ্যা যা থাকছে পশ্চিমবাংলায় তার পরিমাণ কম।
তো বলেছি কি মুখ দেখে।
উত্তরবঙ্গের বিভিন্ন গ্রাম, এই জেলারও গাঁকে গাঁ উজাড় করে লোকে চলে যাচ্ছে বাইরে, এখানে কাজ নেই। লেখাপড়া জানা শিক্ষিত ছেলে মেয়েরা, তাদেরকে টোটো চালাতে হচ্ছে। এ কোনো খারাপ কাজ না, সব পেশাই ভালো, কিন্তু অনেক লেখাপড়া জানার তো দরকার হয় না তার জন্য।
বাল একদম স্টেশনে দাঁড়াইছি বল, আওয়াজগুলা গোয়া মারা গেছে। যে যে ওখানে দাঁড়াইছি কিনা
তাহলে এই যে বাবা মা অনেক কষ্ট করে ছেলে মেয়েকে লেখাপড়া শেখালো, তাদের মধ্যে দিয়ে একটা উন্নত জীবনের স্বপ্ন দেখা তো অপরাধ না, কিন্তু এই সমস্ত স্বপ্নকে লুট করে নেওয়া, ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়ার কাজ তৃণমূল সরকার করছে, বিজেপি সরকার করছে।
বেস মারছে আর সব আওয়াজ গোয়া মারা গেছে।
এখানে তো বিজেপি অনেক আসন জিতেছে, উত্তরবঙ্গে অনেক এমপি আছে, কিন্তু গোটা উত্তরবঙ্গ জুড়ে কলকারখানা তৈরি হলো না কেন? বড় ব্যবসা বাণিজ্যের পরিসর তৈরি হলো না কেন? এখানে অসংখ্য মানুষের কর্মসংস্থান যদি হতো, তাহলে এই পরিযায়ী শ্রমিকের স্রোত ভিন্ন রাজ্যে যেতে হতো না।
উপার্জন কমছে, যে টাকা রোজগার করছে তার সাথে জীবন চালাতে গেলে যে খরচ, সেই খরচের যোগান নেই। চিকিৎসা সরকারি যে পরিকাঠামো আছে তার কোনো উন্নতি হয়নি। বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর থেকে যেখানে যা হসপিটাল ছিল তাতে নতুন কিচ্ছু হয়নি, বরং এরা সেই চিকিৎসা প্রদান করবার ক্ষেত্রে সরকারি পরিকাঠামো ব্যর্থ। তাহলে লোকে চলে যাচ্ছেন বেসরকারি জায়গায়, একটা লুটপাটের রাজত্ব তারা চালাচ্ছেন এখানে। পঞ্চায়েত হোক, পৌরসভা হোক, সে রাস্তা তৈরি হোক, কালভার্ট তৈরি হোক, ব্রিজ তৈরি হোক, এমন কোনো জায়গা নেই যেখানে বেপরোয়া চুরি হচ্ছে না। এরা চারিদিকে লেগে শ্রী সাথী এই সমস্ত প্রকল্পের মধ্যে দিয়ে বিরাট কাজ করছে এমন একটা ধারণা তৈরি করে। আরে এগুলো তো সামাজিক প্রকল্প, গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাকে কিছুটা সাহায্যকারী ভূমিকায় সরকার, এগুলোকে বলে জনকল্যাণমূলক কাজ, সরকারকে এই কাজ করতে হয়। এটা মূল কাজ না, মূল কাজ হচ্ছে তার কর্মসংস্থান তৈরি করা গেল কিনা, তার যথেষ্ট একটা পরিবারে উপার্জন করবার জায়গায় যেতে পারলো কি পারলো না। আজ এই যে সব থেকে বড় প্রকল্প চলে রেশন ব্যবস্থা, রেশন ব্যবস্থার জন্য কি কোনো পার্টি কখনো বলেছে রেশন পেলে আমাদেরকে ভোট দেবেন, আর যদি আমাদেরকে ভোট না দেন তাহলে আমি রেশন দেবো না? এটা সরকারি হসপিটাল, বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা, সরকারি স্কুল, বিনা পয়সায় পড়ানোর বন্দোবস্ত। কোন রাজনৈতিক দল অতীতে কখনো আপনাকে বলেছে যে আমরা এটা দিচ্ছি, যদি আপনারা আমাকে ভোট না দেন তাহলে প্রাইমারি স্কুলে আপনার ছেলের নাম কাটা যাবে, যদি ভোট না দেন তাহলে সরকারি হসপিটালে আপনার চিকিৎসা হবে না? এ তো বলেনি কেউ।
কি কোথায় লাগাই?
100 দিনের কাজের প্রকল্প, ইউপিএ সরকার, তাকে বামপন্থীরা চাপ দিয়েছে তুমি সরকার চালাবে, কিন্তু আমাদের কথা হলো 100 দিনের কাজের প্রকল্প চালাতে হবে।
রাস্তার মধ্যে লাগাইছি। লাইভ দেখাতে হবে বলছে যে রাস্তার মধ্যে
আমরা তারপরে 200 দিনের কাজের প্রকল্পের দাবি করতে চাই, করেছি। এখানে মানুষের অধিকারের প্রশ্ন, মানুষ কাজ করবেন এবং তার মধ্যে দিয়ে সম্পদ গড়ে উঠবে, আর তাতে মানুষের যে অংশগ্রহণ সেটা নিশ্চিত করবে, আর্থিক দিক থেকে তার কর্মসংস্থানের গ্যারান্টি সরকার দেবে।
কি টাকা পাঠাবে না? যাওয়ার টাকা পাঠাবে না, বাসের টাকাও তো পাঠাবে না, সব একবারে চা।
আজকে কি লুট তরাজে এই সমস্ত কিছু চলে গেছে। 100 দিনের কাজের প্রকল্প বন্ধ, বিজেপি তার দায় এড়াতে পারে না। তৃণমূল চুরি করলো আর বিজেপি এই সুযোগে এই প্রকল্প বন্ধ করে দিল। জিনিসের দাম হু হু করে বাড়ছে। তাহলে এগুলোই হচ্ছে মানুষের জীবনের সমস্যা।
ওই নিচে বস, ওই নিচে বস, নিচে বস।
কিন্তু টিএমসি আর বিজেপি দুজন গরিব মানুষ, দুজন রিক্সা চালায়, ভ্যান টানে, এক বাজারে হকারি করে, দুজনের সুখ দুঃখ একরকম, একরকম তাদের রোজগার, এক ধরনের সমস্যার মধ্যে তারা আছে। তাদেরকে বলা হচ্ছে তোমরা দুজনে আসলে বন্ধু নয়, তোমরা দুজনে আসলে পরস্পরের শত্রু। তোমার সমস্ত অভাবের কারণ অন্য ধর্মের ওই মানুষটা।
বলা রেখে পাঠিয়ে দিচ্ছি।
লড়ে যাচ্ছে তারা, মাথার মধ্যে ঘৃণা ঢুকিয়ে নেওয়া হচ্ছে, এর মধ্যে দিয়ে ভোট ব্যাংক তৈরি হচ্ছে।
গান মারা যাওয়ার সময় দেখ। ওরা তো আবার লালা।
একটা টুকরো বিজেপির আর একটা টুকরো তৃণমূলের। তার জন্য পরিচিতি, তার জন্য ভাষা, তার জন্য জাত, তার জন্য ধর্ম, তাকে ব্যবহার করা হচ্ছে। কারা করে? সরকারে আপনারা আছেন, আপনাদের কাজ ছিল শিক্ষা, কর্মসংস্থান, দারিদ্র ঘোচানো, চিকিৎসার বন্দোবস্ত করা, কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। আপনারা এগুলো করলেন না। মানুষ যাতে আপনাদের প্রশ্ন না করে তার জন্য বলছেন যে হিন্দুর শত্রু হচ্ছে মুসলমান, মুসলমানের শত্রু হচ্ছে হিন্দু, কি রাজবংশীদের শত্রু হচ্ছে বাকি অংশের মানুষ, বাকি অংশের মানুষের অসুবিধার জায়গা হচ্ছে রাজবংশীরা।
এই আস্তে আস্তে দেখবি জল মাল দেখে জল। এই নিচে বস রে। হিলাস কেন? ওটা ছাড়ে বসতে পার না, হিলতিছে।
এই যে মানুষের সমাজকে ছিন্ন ভিন্ন করা হচ্ছে, একে অপরকে শত্রু, এরকম একটা মনোভাব তৈরি করা হচ্ছে, এর পেছনে মূল কারণ তা হলো যে মানুষকে বিভাজিত করে ভোট ব্যাংক তৈরি করা।
ওই ছাড় ছাড় ওটা। কি বলিস আবার? কান কাটি দিস আমার।
আমরা এগুলো আলোচনা করব সম্মেলনে। একটা উন্নত বাংলা গড়তে হবে, এমন একটা বাংলা যেখানে আবার আমাদের শিক্ষার দিক থেকে গোটা ভারতের সব থেকে উন্নত জায়গা ছিল বাংলার, বাংলা আবার সেখানে ফিরবে।
সেটা
আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের বাড়ির মরদকে বাইরে কাজ করতে যেতে হবে না, পশ্চিম বাংলার মাটিতে, উত্তরবঙ্গের মাটিতে এই কাজের সুযোগ তৈরি হবে, তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে।
ওটার এক্সপ্রেশন
আরে কিভাবে করা যাবে?
ওখানে সে বললাম না, এদিকে
পঞ্চায়েত তো আমাদের, পঞ্চায়েত তো গ্রামের গরিব মানুষের, তার স্বার্থের রক্ষার কারণের জন্যই পঞ্চায়েত গড়ে উঠেছে।
ওই সুজিত চোদন দে মালটাকে, জল দিতে বল।
আজকে এগুলো তো লুটতরাজের জায়গা, লুট করে বিরাট টাকার মালিকেরা প্রত্যন্ত গ্রামে প্রাসাদ তৈরি করছে।
ওই লোকটাকে
এসব লুটের মাল ওদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে, পঞ্চায়েতকে জনগণের কাছে পাঠাতে হবে, পৌরসভাকে জনগণের কাছে পাঠাতে হবে। আর এই সব কাজ করতে গেলে মাথার উপরে যে দুটো সরকার, যে দুটো দল আছে, এদেরকে ক্ষমতায় রেখে তা হবে না। তাহলে পথে যাব কিভাবে? তার পথ কি? বাধাগুলো কি? সেই বাধাগুলোকে কিভাবে ভেঙে দেওয়া যায় তার আলোচনা আমরা দুদিন ধরে করব। গোটা উত্তর দিনাজপুর জুড়ে, গোটা বাংলা জুড়ে নতুন শক্তি নিয়ে বামপন্থীরা লাল ঝান্ডা পথ করে উঠবে নীল আকাশে।
নিচেরটা এখানে কি করে হয়েছে কি শঙ্করপুরের বাড়িতে মালটা
অসংখ্য মানুষ আবার বামপন্থীদের মধ্যে, কমিউনিস্ট পার্টির পতাকার শক্তির মধ্যে তার স্বপ্নকে ফেরত পাওয়ার আবার স্বপ্ন নতুন করে দেখতে পারবে। আর তেমন ব্যবস্থা করবার জন্যই এই সম্মেলন। আপনারা যারা এখানে উপস্থিত হলেন তাদের সকলকে অভিনন্দন।
যাকে দেখি সেই মালই নিকন চালা।
আগামী দিন অনেক বড় লড়াই, অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা আজকে এখানে এসেছি। আরো অনেক বড় লড়াই, আর সেই লড়াই আমাদেরকে জিততে হবে। এছাড়া কোনো বিকল্প রাস্তা নেই।
হিন্দু নাকি তুমি মুসলমান, তুমি রাজবংশী নাকি অরাজবংশী, তুমি আদিবাসী নাকি তুমি গোর্খা, এভাবে মানুষকে হিন্দু নাকি তুমি মুসলমান
আর তা হতে পারে যদি গ্রাম শহরে সমস্ত গরিব মানুষ, সমস্ত শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, তার যে জাতি হোক, যে ভাষা হোক, যে ধর্মের হোক, এই সমস্ত মানুষ যদি এককাট্টা হয় তাহলে একটা উন্নত জীবন, উন্নত আমাদের বাংলা তাকে গড়ে তোলা কোন শত্রুর পক্ষেই আটকানো সম্ভব হবে না।
দিন আয়েগা। আর আজকে কি আচ্ছে দিন এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, বেকার কাজ পাচ্ছে না, রাষ্ট্রায়ত্ত।
আমরা সেই কাজ করতে চাই। আর এই কারণের জন্য আগামী দিনে আপনাদের আরো বড় ভূমিকা, তার প্রত্যাশা রেখে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।